গাইজ, আমার হাতে থাকা সাইকেলের হ্যান্ডেল বারটি আমি এটা ফেসবুক পেজ থেকে মাত্র 200 টাকা দিয়ে কিনেছি, কিন্তু এই 200 টাকার হ্যান্ডেল বারকে স্টিকার করে 1600 টাকার রেইনবো হ্যান্ডেলে পরিণত করবো। তো কিভাবে আমি সাইকেলের হ্যান্ডেলটাকে স্টিকার করি বা কিভাবে লাগাই তা দেখতে হলে ভিডিওতে লাইক করে পুরো ভিডিওতে দেখতে হবে। স্টিকার তো আর বাসা করা যাবে না, তাই হ্যান্ডেলটি আমি এখন ব্যাগের মধ্যে ভরে বাজারে নিয়ে যাচ্ছি। তো কোথা থেকে স্টিকার করবো সেটা একটু পরে বলতেছি আমি। তো কিছুক্ষণের মধ্যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম সে দোকানে যাওয়ার জন্য। আর আজকের আকাশটা দেখেন কত সুন্দর, সূর্যের মাঝখানে মাঝখানে মেঘ, অনেক সুন্দর লাগতেছে আকাশটা দেখতে। আর আমার বাসা হলো ইসিবির পাশে, আর আমি এখন যাচ্ছি মিরপুর 10 সাইকেল চালিয়ে। তো প্রায় 15 কিলোমিটার সাইকেল চালানোর পরে মিরপুর 10 আমি চলে আসলাম। মূলত মিরপুর 10 থেকে আমি সাইকেলের হ্যান্ডেলটাকে স্টিকারিং করব। এখানে মূলত বাইকের যে কোনো পার্টসের স্টিকার করে, বাট আমি এখানে সাইকেলের হ্যান্ডেলে স্টিকার করব। এখানে স্টিকারের দোকান প্রায় 50-60টার মতো আছে, সবগুলো দেখে দেখে একটা দোকান সিলেক্ট করলাম যেখান থেকে আমি স্টিকারিং করব সাইকেলে। তো এরপরে অনেক দামাদামি করার পর এখন আমার সাইকেলের হ্যান্ডেলটা স্টিকারিং করা শুরু করলো। আর আপনাদেরকে তো বলাই হয় না আমার এই সাইকেল স্টিকারিং করতে কত টাকা লাগতেছে। এই ছোট্ট হ্যান্ডেলটা স্টিকারিং করতে আমার কাছে 300 টাকা চাইছিল ওরা। এরপর কিছুক্ষণ দামাদামি করার পরে 250 টাকাতে তারা মেনে নিছে। তো কিভাবে স্টিকার করতেছে সেটা তো আপনারা ভিডিওতে অলরেডি দেখিয়ে ফেলতেছেন। প্রথমে স্টিকারটা হ্যান্ডেলের মাপ অনুযায়ী কাইটা এখন সুন্দর করে বসে দিচ্ছে উপর দিয়ে। গাইস, ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই এটা লাইক করে দেন ভিডিওতে। তো স্টিকারটা পুরোটা বসানোর পরে এখন হিট গান দেওয়া সুন্দর করে বসে দিচ্ছে চারপাশ দিয়ে। তো মাঝখানের অংশ স্টিকার করানো শেষ, এখন দুই পাশের স্টিকার করবে। তো পুরোটা স্টিকার করানোর পরে কিছুটা এমন দেখা যাচ্ছে, বাসা যায়নি, তারপর আরো সুন্দর করে দেখাবো। তো এখন বাসা যাইতে যাইতে পুরো সন্ধ্যা গেছে, তাই এখন কোনো কথা নাই, শুধু ট্রেনে বাসা যাইতে হবে। তো গাইজ, এইমাত্র বাসায় আসলাম, এখন আনবক্সিং করার পালা। তো আমার কাছে এটা খুব পছন্দ হয়েছে, মানে এত সুন্দর হয়েছে যা বলার মতো না।
200 টাকা হ্যান্ডেল যে এত সুন্দর করা যায় স্টিকার করে, তা আপনারা আগে জানতেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইজ, এখন এই হ্যান্ডেলটা লাগানোর পালা সাইকেলের মধ্যে। তো নতুন হ্যান্ডেলটা লাগানোর আগে আগের হ্যান্ডেলটা যা কিছু আছে সবকিছু খুলে নিতে হবে। এর জন্য প্রথমে দুই পাশে যে হাতে গ্রিপ আছে সেই গ্রিপগুলো খুলে নিচ্ছি। তো গ্রিপগুলো খোলার পরে এখন যে ব্রেক এবং শিফটার আছে সেটা এখন খুলে নিচ্ছি একটা এলকির মাধ্যমে। এই ছোট ছোট নাটগুলো আগে এত টাইট করে লাগাইছিলাম যে এখন আর খোলাই যাচ্ছে না, খুব কষ্ট করে খুলতে হচ্ছে। তো দুই পাশে শিফটার নাটগুলো খোলা শেষ, এখন আমি মাঝখানের যে নাটগুলো আছে সেগুলো খুলবো, যেটা হ্যান্ডেল কাটকে রাখছে। এদিকে এই নাটগুলোর মধ্যে পুরো জং ধরে গেছে, খুব কষ্ট করে খুলতে হইতেছে। তো গাইজ, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন একটা একটা করে আস্তে আস্তে করে খুলতেছি, সেভাবে খুলতে হবে। আর গাইজ, ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আপনারা কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন প্রায় সবকিছু খোলা শেষ, এখন এই হ্যান্ডেলটা লাগানো পালা। স্টিকার করার পরে কি হয়েছে কি, হ্যান্ডেলে যে দাগটা থাকে যেখানে লাগানোর কথা সেই দাগটা মুছে গেছে। এর জন্য দুই পাশে সুন্দর করে মাপ দিয়ে এটা লাগাইতে হবে। সুন্দর করে মাপ নিয়ে আবার এটা লাগাই দিচ্ছি শর্ট স্ট্রিমের মধ্যে। আর গাইজ, বাইরে বৃষ্টি থাকা বাইরে আমি শুট করতে পারতেছি না, ঘরের ভিতরে লাগাচ্ছি, তাই আপনারা কিছু মনে করেন না। তো ভালো করে দুই পাশে মাপ দিয়ে এখন নাটগুলো টাইট করে দিচ্ছি ভালো করে। তো হ্যান্ডেলটা অবশ্যই লাগানো শেষ, কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আমার কাছে দেখতে ভালোই লাগতেছে হ্যান্ডেলটা। তো হ্যান্ডেল লাগানোর পরে আগের মতো সুন্দর করে শিফটার এবং ব্রেকটা লাগাই নিবো এটার মধ্যে। তো হ্যান্ডেলের মধ্যে শিফটারগুলো লাগানোর পরে এখন আমি সাইকেলের মধ্যে যে গ্রিপগুলো আছে সেই গ্রিপগুলো লাগাই নিবো। গাইজ, অনেক সময় আমাদের হ্যান্ডেলের মধ্যে গ্রিপগুলো লাগাতে খুব কষ্ট হয়, তার জন্য যদি হাতের মধ্যে একটু পানি নিয়ে গ্রিপগুলো লাগাই তাহলে খুব সহজে লাগানো যায় এই গ্রিপগুলো। আমাদের প্রায় সকল কাজ শেষ, এখন আপনারা দেখেন কেমন হয়েছে সাইকেলটা দেখতে। তো গাইজ, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন সাইকেল রিলেটেড যে কোনো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই হলো আমার সাইকেল, আজ যাই, আল্লাহ হাফেজ।